কোটা সংস্কার আন্দোলনকারীদের ডাকা সর্বাত্মক অবরোধে রণক্ষেত্রে পরিণত হয়েছে রাজধানীর যাত্রাবাড়ী সহ আশপাশের বিভিন্ন এলাকা। সকাল থেকে এই সংঘর্ষ শুরু হয় এবং দফায় দফায় সংঘর্ষে পুলিশের সাথে যারা আন্দোলনকারী রয়েছেন তারা সংঘর্ষ হয় এবং এই সংঘর্ষে আমরা দেখেছি যে শত শত রাবার বুলেট, সাউন্ড গ্রেনেড সহ বিভিন্ন ধরনের যে কাঁদানে গ্যাস রয়েছে সেই কাঁদানে গ্যাস ছোড়া হয় এবং তাদের ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করা হয়। যদিও আমরা দেখেছি সকাল থেকেই যারা আন্দোলনকারী রয়েছেন তারা যাত্রাবাড়ির কাজলার মোড়ে অবস্থান করেছেন এবং ক্ষমতাসীন দল আওয়ামী লীগের যারা নেতাকর্মী রয়েছেন অঙ্গ সংগঠনের, তারা যাত্রাবাড়ি যে চৌরাস্তা রয়েছে সেই চৌরাস্তায় তারা অবস্থান করেছেন। এবং আমার ডান পাশে যাত্রাবাড়ী থানা, সেই থানার সামনে আইন শৃঙ্খলা বাহিনীর বিপুল সংখ্যক সদস্য মোতায়েন আছে।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে, রাগও যাবে। নিন চাকা সুপার হোয়াইট।
এখানে পুলিশের সদস্যের পাশাপাশি বিপুল পরিমাণ বিজিবি সদস্য রয়েছে, র্যাব সদস্য, ডিবি পুলিশ, আর্ম পুলিশের সদস্যরা রয়েছেন, সাদা পোশাকের যে পুলিশ তারাও কিন্তু রয়েছেন।
আমরা তাদের নিবৃত্ত করার চেষ্টা করছি, তাদের বোঝানোর চেষ্টা করছি, তারপরেও তারা আমাদের পুলিশের উপর হামলা করছে, পুলিশের গাড়ি পুড়ে ফেলেছে, পুলিশের ফাঁড়ি পুড়ে ফেলেছে, থানাতে আক্রমণ করেছে। কিন্তু আমরা মনে করি যারা এই কাজটি করছেন তাদেরকে আমরা চিনি, তাদের নাম আমরা পেয়েছি। আমরা মনে করি তারা দুর্বৃত্ত, তারা কোটা বিরোধী আন্দোলনের কেউ না।
এবং পুলিশের পক্ষ থেকে দফায় দফায় শত শত সাউন্ড গ্রেনেড, রাবার বুলেট ছোড়ার মাধ্যমে মাঝে মধ্যেই তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছিল। আবার কিন্তু আন্দোলনকারীরা কাজলার মোড়ে জড়ো হয়ে তারা অগ্রসর হতে থাকে এবং ইট পাটকেল ছুটতে থাকে। ক্ষমতাসীন আওয়ামী লীগের যারা নেতাকর্মী রয়েছেন তারাও ইট পাটকেল ছুড়ে এবং দুই পক্ষের মধ্যেই যে ধাওয়া পাল্টা ধাওয়ার যে ঘটনা, সেই ঘটনা ঘটে। এবং একই সময়ে এই যে দফায় দফায় সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয় যাত্রাবাড়ী এলাকা থেকে। এই ছিল আমার হাতে সবশেষ। তোহা খান তামিম, সময় সংবাদ, ঢাকা।